নাম্বার ওয়ান, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ আল্লাহ তুমি ইস্তেগফার অনেক বড় নিয়ামত। সুলাইমান ইসলাম বললেন, রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করে দাও। এই কথা বলার পরে ওয়াহাবলি মুলকান ওয়াহাবলি মুলকান লা লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি। সুলাইমান ইসলাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ আমি তোমার কাছে এমন রাজ্য চাচ্ছি, আমি তোমার কাছে এমন বাদশাহী চাচ্ছি। কার কাছে? আরো জোর বলেন, কার কাছে? আল্লাহ আমি তোমার কাছে এমন বাদশাহী চাচ্ছি, আমি সুলাইমানের পরে অন্য কারোর জন্য এটা কি হবে না, সাদাবার হবে না, অন্য কেউ পার অন্য কেউ পারবে না। এমন একটা বাদশাহী আল্লাহ আমি সুলাইমান তোমার কাছে চাচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি তোমার কাছে এমন একটা বাদশাহী চাচ্ছি, আমি সুলাইমানের পরে অন্য কারোর জন্য এটা কি হবে না, প্রযোজ্য হবে না। এমন একটা বাদশাহী আমি চাচ্ছি। কার কাছে? আর জোরে। এখন তো আমরা আল্লাহর কাছে চাই না, এখন বাদশাহী চাই কেউ আমেরিকার কাছে আর কেউ চায় রাশিয়ার কাছে। হ্যাঁ, আমরা তো আল্লাহর কাছে যাচ্ছি না। কাকে দিয়ে আমেরিকাকে কনভিন্স করা যায়, আমরা এই সমস্ত তালবাহানার মধ্যে লিপ্ত। কাকে দিয়ে রাশিয়াকে কনভিন্স করা যায়, এসব তালবাহানার মধ্যে লিপ্ত। আমার ভাইজান, আমরা ইমামুল আম্বিয়ার উম্মত, আমরা ইমামুল আম্বিয়ার উম্মত। আমরা যে আল্লাহর উপর ঈমান এনেছি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমগ্র রাজ্যের মালিককে, গোটা সৃষ্টি জগতের মালিককে। কিন্তু আল্লাহ যাকে চায়, এই মানুষই নামবেন না, আল্লাহ যাকে চায় তাকে সে বাদশাহী। সুলাইমান ইসলাম আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে এমন বাদশাহী দান করো, আমি সুলাইমান ইসলামের পরে এ বাদশাহী অন্য কারোর জন্য যেন প্রযোজ্য না হয়, এমন একটা বাদশাহী দাও। এই কথা, এই ফরিয়াদ করার সাথে সাথে আল্লাহ সুলাইমান ইসলামকে গোটা পৃথিবীর বাদশাহী দান করলো।
আপনারা কি বিরক্ত হচ্ছেন? এ তকবীর কম দিস, আমাকে একটু কথা বলার সুযোগ দাও। দোয়া আল্লাহর দরবারে কি হয়ে গেছে? বাদশাহী দিয়েছেন তো কতটুকু? ও তারপর পর এক নম্বর, ফাসাখারনা লাহুর রিহা, আমি আল্লাহ আমার নবী সুলাইমান আলাইহিস সালামকে সমস্ত বাতাস আছে না, বাতাস বাতাস, আমি বাতাস বাতাসের নিয়ন্ত্রণ দিলাম আমার নবী সুলাইমান আলাইহিস সালামের হাতে।
سخرنا له الريح
কি মানে বাতাসগুলো আমার নবী সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণে করে দিলাম। এখন বাতাস কার নির্দেশে চলবে? একবার নাকি ওই মশা মাছি আছে না, এরা সুলাইমান আলাইহিস সালামকে মামলা দিয়েছে, হুজুর ফিরে হুজুর এই বাতাসের জন্য আমরা কোথাও থাকতে পারছি না, আপনি একটু বাতাসের বিচার করেন, এই বাতাস বাতাসের কারণে আমরা থাকতে পারছি না হুজুর, আপনি বাতাসের একটু বিচার করুন না। বলে একটু একটু তুমি থামো, আমি বাতাসকে ডাকি। বলে হুজুর বাতাস আসবে তো আমাদেরকে মেরে নিয়ে চলে যাবে। বলে বাবা বাদী না আসামি না আসলে আমি বিচার করবো না। কথা বুঝতেছেন না মনে হয় আপনারা। আজকে এগুলো কি জন্য আসলো এই সমস্ত কথাবার্তা? আচ্ছা দেখি, আজ বেশি না, অল্প সময়। আল্লাহ সুলাইমান আলাইহিস সালাম সর্বপ্রথম ফাসাখারনা রিহা ফাসাখারনা লাহুর রিহা, অতঃপর আমি তার জন্য অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণ এনে দিয়েছি বাতাসকে। আমি বাতাসকে কার নিয়ন্ত্রণে? সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণে করে দিয়েছি। বাদশাহী কিভাবে দিচ্ছে দেখেন। তারপর পর
تجري بأمره رخاء
তাজরি বিআমরিহি রুহা, ওই বাতাস ওনার হুকুমে, ওই বাতাস সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে খুব নম্রতম্র হয়ে দ্রুত বেগে নয়, মৃদুভাবে মৃদুভাবে বাতাস সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে ওনার তখ্ত উড়াই নিয়ে যেখানে পৌঁছাবার নির্দেশ দেবে সে বাতাস ওখানে নিয়ে যাবে। এই যে প্লেন আবিষ্কার, বাতাসের উপর দিয়ে প্লেন যাচ্ছে, এটা সুলাইমান এর সূত্র কিন্তু কোরআন শরীফে। হ্যাঁ, বাতাস সুলাইমান ইসলামের নির্দেশ, এ বাতাস এদিকে আসো, আমার তখ্ত, আমি সুলাইমান ইসলামের তখ্তশাহী এ অমুক জায়গায় নিয়ে যাও, দুনিয়ার পশ্চিম প্রান্তে নিয়ে যাও, মুহূর্তের মধ্যে নিয়ে যেতেন। আবার নির্দেশ দিলে বাতাস এসে আবার পৌঁছে দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাদশাহী। এরপরে বলো
والشياطين كل بناء وغواص.
কুল্লা বান্নাইন ওয়া গাফফাস, এবং শয়তানদেরকে আল্লাহ শয়তানদেরকে সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণে এনে দিয়েছেন। শয়তান কার নিয়ন্ত্রণে? শয়তান সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণে। এবং শয়তানের মধ্যে ওইখানে দুই প্রকার, এক প্রকার হলো বান্না, যারা রাজপ্রাসাদ নির্মাণ করবে, যারা রাজপ্রাসাদ বানাবে, যারা বিল্ডিং তৈরি করবে। এই যে বাইতুল মুকাদ্দাস সুলাইমান আলাইহিস সালাম কার মাধ্যমে করাইছিলেন? ওই জিন জাতির মাধ্যমে করাইছিলেন। ওয়াগাফাস ডুবুরি। আমার ভাইয়েরা, আল্লাহ কোরআনে বলেন, আমি সুলাইমান আলাইহিস সালামের জন্য শয়তানদেরকে, জিন জাতিদেরকে, শয়তানদেরকে আমার নবী সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণে করে দিয়েছি, যেগুলো প্রাসাদ তৈরি করবে। আরেক দল আছে ডুবুরি, গাফাস মানে ডুবুরি। সুবহানাল্লাহ বলবেন না? তারপর ধরো বাবা,
مقرنين في الأصفاد.
ওয়াখারিনা। আমি তো এভাবে পড়তে গেলে অনেক দেরি হয়ে যাবে। আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে অনেক নিয়ামত কি করছেন? দান করছেন। আপনারা আমার দিকে আছেন তো? আমি মাঝখান থেকে ছেড়ে দিচ্ছি, দেরি হয়ে যাচ্ছে। লাস্ট আল্লাহ কি বলছেন? হাযা আতাউনা, এটা আমার মূল পয়েন্ট। হাযা আতাউনা ফামনুন আও আমসিক। এ সুলাইমান, এটা আমি আল্লাহর দান, আমি তোমাকে দান করেছি। সুলাইমান, এগুলো হাযা আতাউনা, তাফসীরে কুরতুবিতে আছে হাযা ইশারা রাষ্ট্রের দিকে, এ রাষ্ট্র আমি তোমাকে যে দান করেছি এটা আমার দান, আমি তোমাকে দান করেছি। আল্লাহ গোটা রাজ্য সুলাইমান আলাইহিস সালামকে দান করে আল্লাহ শেষ করেন নাই, সুলাইমান আলাইহিস সালামকে এখতিয়ার দিয়েছেন, ফামনুন, তুমি যাকে চাও তাকে দান করো, আও আমসিক, অথবা ইচ্ছা করলে তুমি তোমার কাছে রেখে দাও। তুমি ইচ্ছা, ফামনুন, তুমি যাকে চাও তার উপকার করো, যাকে চাও তাকে দান করো, যাকে চাও তাকে দিতে পারবা। এই রাষ্ট্র তুমি, তুমি যাকে চাও তাকে দাও, আও আমসিক, অথবা তুমি তোমার কাছে রেখে দাও। দুটোটা তোমাকে এখতিয়ার দিলাম, তুমি দিতেও পারবে, রাখতেও পারবে, দুটোটা তোমাকে কি দিলাম? বিগাইরি হিসাব। আর সুলাইমান, এই বিষয়ে তোমার কাছ থেকে কোনো হিসাব নেওয়া চলবে না, আমি কোনো হিসাব নেব না। একেবারে কি ছাড়া মানুষই নেই, মরা হতো নয়, একেবারে কি ছাড়া। তুমি যাকে চাও তাকে দাও, যাকে যার থেকে নিতে চাও রেখে দাও, দেওয়া নেওয়া দোনোটা এখতিয়ার।
দিলাম বিগাইর হিসাব, এই বিষয়ে তোমার থেকে কোনো হিসাব নেওয়া চলবে না। আমার বাবারা, আর আমরা আমার দয়াল নবী, ইনি তো বাদশা, এই জগতের বাদশা না, আমার নবী তো বাদশা আর বাদশা। নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা, তুমি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা, তুমি বাদশাহ। আরে আল্লাহ তো মুসা সুলাইমান আলাইহিস সালামকে দুনিয়ার বাদশাহী দিয়েছেন, আর আমার নবী তো রহমাতুল লিল আলামিন। আমার নবী তো আমার নবী তো রহমাতুল লিল আলামিন, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী শফিউল মুজরিমিন। মুসা সুলাইমান আলাইহিস সালাম যত বড় বাদশা হোক, সুলাইমান আলাইহিস সালাম শুধু সুলাইমান আলাইহিস সালাম না, আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরাম আমার নবীর পতাকার নিচে আশ্রয় নেওয়া ছাড়া বিকল্প কোনো পথ। আমি একটু আপনাদেরকে দূরে নিয়ে আসলাম আর কি। আমার মূল কথাই ছিলেন আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে কি দিয়েছেন? কোথাকার বাদশাহী? গোটা দুনিয়ার বাদশাহী।